আর আঠারো বছর ধরে কোনো ভোট হয়নি এদেশে, দিনের ভোট রাত্রে হয়েছে। তারই ফলশ্রুতিতে আজকে দিনের বেলা দিনের ভোট, রাতের ভোট দিনে হচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং আমি অত্যন্ত আশাবাদী।
এখানে আমাদের ছয়শো উনচল্লিশ জন ভোটার ভোট প্রদান করছে। আমরা তিনটে বুথ করেছি, তিনটা বুথে এখানে দুইশো তেরো করে ভোটার ভোট দিচ্ছে এবং আমরা প্রথম পর্বে সম্মেলন শেষ করেছি। আমাদের এখানে বিভাগীয় সাংগঠনিক আনিস ইসলাম প্রধান অতিথি ছিলেন। আমরা আশা করছি এর মধ্যে দিয়ে গণতন্ত্রের যে চর্চা সেটা শুরু হলো। মানুষও আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, যারা ভোটার না তারাও দেখতে আসছে, যার জন্য এই আমাদের অনেক বেশি দেখা যাচ্ছে ভিড় লক্ষ্য করা যাচ্ছে বা একটু বিশৃঙ্খলা হচ্ছে, বাট তারপরেও সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে এবং আমাদেরকে সহযোগিতা করছে।
আমরা মনে করি যে অদূর ভবিষ্যতে যে এই দেশের যত মানুষ সবাই গণতন্ত্রের চর্চা করবে এবং এইভাবে অপেক্ষা করবে, তখন বুঝতে পারবে যে এই দেশে জন্মগ্রহণ করে যে তার যে অধিকার, তার যে মতামত, তার যে সমর্থন, এই যে কত গুরুত্বপূর্ণ, তখন সে তৃপ্তি অনুভব করবে।
আজকে বাগেরহাট পৌরসভায় পৌর হচ্ছে যে নির্বাচন হচ্ছেন, এখানে বিভিন্ন আমাদের দলীয় বিভিন্ন প্রার্থী দাঁড়িয়েছেন, সভাপতি, সম্পাদক, একাধিক প্রার্থী দাঁড়িয়েছেন। আমাদের পছন্দের প্রার্থীকে আমি ভোট দিয়েছি, ইনশাল্লাহ আমি যাকে ভোট দিয়েছি জিতবে।